হ্যাঁ, তো ভিডিও কলে এত ভিডিও করলাম কি বলবো, প্রচুর ভিডিও করেছি। আর আজকে ভিডিও করতে সব থেকে মজা লেগেছে, মানে এরকম মানে কি বলবো ইন্টারেস্ট কোনোদিন পাইনি। এত ভিডিও করেছি ট্রাক্টরের, কিন্তু আজকের মতো এত খুশি, এত আনন্দ, এত মজা পাইনি কোনোদিন। তার কারণে একটা মানে এত এত গাড়ি, আমি তো আল্লাহ কি বলবো, জীবনে ফার্স্ট টাইম এত ট্রাক্টরের ভিডিও করলাম। মানে আছি, মানে অনেকদিন ধরে ইউটিউবে আছি, কিন্তু এত ট্রাক্টরের ভিডিও করিনি। আজ যে হারে ট্রাক্টরের ভিডিও করলাম। তো আপনাদেরকে দেখাবো, আসবে ভিডিও, একের পর এক আসবে সব ভিডিও, যেসব ভিডিও শুট করেছি সেসব ভিডিওগুলো। তো নেটওয়ার্কের প্রবলেম নাকি কি জানি বুঝতে পারছি না, নেটের সমস্যা। তো এখন যাচ্ছি বাড়ি, ঠিক আছে। তো অনেক অনেক ভিডিও শুট করেছি, তো সেই সব ভিডিওগুলো আসবে যথারীতি। কাল থেকে আরম্ভ করবে ভিডিও। আজকে একটা ছেড়েছি, ওটা এক্সটি গাড়ি ছিল, ওটা পার্টির গাড়ি, পার্টির বাড়িতে ছিল গাড়িটা। আবার ফোন করছে, ফোন করে না থাকলে আর মানে কি বল, ফোন করছে আবার। তো এখন যাচ্ছি আমি বাড়ি, বহরমপুর বাস এইতে চেপেছি বাসে, যাবো এখন আমাদের বাড়ি, ঠিক আছে। তো এই বাসে চেপেছি, সব টিকিট কাউন্টারে টিকিট কাটছে। আমাদের বাস ছাড়বে এবার 4 মিনিট পর ছাড়বে বাসটা আমাদের। কি বলবো, আজকে অনেক মজা করলাম ভিডিও করতে এসে, এরকম মজা কোনোদিন করিনি। কারণ কি বলবো, এত কম দামের গাড়ি দেখে মানে খুব আনন্দ লাগছিল, সেটা আমি বুঝতে পারছি। হয়তো যারা নতুন ভিডিও দেখছে আমার, তারা হয়তো বুঝতে পারবে না যে ভিডিওগুলোর মধ্যে মানে দামগুলো কি কি হারে কম, ঠিক আছে। 5 লাখ টাকার মধ্যে বলছে নাকি নাম ট্রান্সফার করে দেবে। একটা কুবোটা গাড়ি আছে, একদম ভালো গাড়ি, তো 5 লাখ টাকার মধ্যে নাম ট্রান্সফার পর্যন্ত করে দেবে। তো যারা নিতে চান কুবোটা গাড়ি, হ্যাঁ 4501, ওই গাড়িটা নিতে পারেন, গাড়িটা ভালো আছে। এবার ভালো মন্দ এবার এসে চালিয়ে দেখে নেবেন, ঠিক আছে।
আমার কাজ শুধু আপনাদেরকে ইনফরমেশন দেওয়া, ইনফরমেশনটা দিয়ে দিলাম কোথায় কি আছে না আছে। তো যেটা আছে ওটা বলছিলাম যে বানজেটিয়ায় আছে, বহরমপুর বানজেটিয়া, মানে বহরমপুর থেকে আপনি বাসে চাপতে পারেন কিংবা অটোতে চাপতে পারেন কিংবা টোটোতে, যাতে বলবেন বানজেটিয়া যাবো, বানজেটিয়ার মোড়ে নেমে পড়বেন। ওখানে অনেক শোরুম আছে, মোটামুটি 5টা শোরুম আছে বন্ধুরা, 5টা শোরুম আছে। এই 5টা শোরুমের মধ্যে যে কোনো প্রচুর ট্রাক্টর, 5টা শোরুমে মোটামুটি আপনার 100-র উপরে গাড়ি আছে। হ্যাঁ বলো, 100-র উপরে গাড়ি আছে, ওই গাড়িগুলোর মধ্যে বেছে নিতে পারেন। আর কার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, ঠিক আছে? কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, তো আকাশ মেঘলা, বেশ ঠান্ডা ঠান্ডা ভাব। তো ভিডিওগুলো যথারীতি কাল থেকে আরম্ভ হবে, কাল থেকে আজকে আরম্ভ করবে। এবার মানে দুটো করে ভিডিও দেবো, একটা বিকেল 5টার সময় আর একটা ওই দুপুর 12টার দিকে, 12টা 1টার দিকে। কারণ একসঙ্গে দুটো করে ভিডিও না দিলে ওই যে ভিডিও করেছি ওগুলো শেষ হবে না, ওই শেষ হতে হতে স্টক শেষ হয়ে যাবে, সেজন্য দুটো করে ভিডিও দেবো। তো কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান, ভালো লাগছে না কথা বলতে, মানে একটু কমেন্ট পেলে ভালো হয়। হাইলাইট সেভ টু কি বলছে এখানে বুঝতে পারছি না। তো আমি এখন যাচ্ছি বাড়ি, হ্যাঁ বাড়ি যাচ্ছি এখন, গাতলার বাসে চেপেছি, বহরমপুর থেকে গাতলার বাস, লোকাল এলাকা। আরে ভাই ছাড়বে কখন? 34-35 বেজে গেল, তাই তো 35 বেজে গেল বন্ধুরা। তো এখন যাচ্ছি বন্ধুরা বাড়ি, ঠিক আছে? সব কেমন আছো কমেন্টে জানাও। ও গাড়ি ছাড়ো।
ড্রাইভার উঠবে গাড়িতে এবার, তো বাস ছেড়ে দেবে আমাদের এখন। তো যে সমস্ত ভিডিও করেছি, অনেক ভিডিও করেছে, হ্যাঁ, আর আজকের মতো ভিডিও করতে এনজয় কোনোদিন হয়নি। মানে কম দামের গাড়ি দেখে আমি হেসে পাগল হয়ে গেছিলাম, এত কম দামে গাড়ি হতে পারে আমার জানা ছিল না। মানে ফোর হুইল ড্রাইভ ট্রাক্টর গাড়ি দিচ্ছে, কুবোটা গাড়িটা ফোর হুইল, আবার ওটাতে বলছে নাকি কি বলছে নাম ট্রান্সফারও করে দেবে। তো নাম ট্রান্সফার করতে এমনি জেলার মধ্যে নাম ট্রান্সফার করতে একটু কম লাগে, কিন্তু অন্য জেলাতে নাম ট্রান্সফার করতে মোটামুটি 22-25 হাজার টাকা খরচা হয়, সেটাও দিয়ে দেবো বলছে। তাহলে বুঝতে পারছেন গাড়ির মানে গাড়িটা কিরকম কম দামের মধ্যে গাড়িটা তুলেছে, সেজন্য দিতে পারছে। আর 3 বছরকার গাড়ি, 3 বছর গাড়ি 5 লাখ টাকা দেওয়া মানে বিশাল ব্যাপার। নেমে পড়ো, হ্যাঁ নেমে পড়লে হবে, বাড়ি যেতে হবে না, সন্ধ্যা লেগে গেল, 5:30 বেজে গেছে। এই বহরমপুরে থাকলে হবে বলো, কে খেতে দেবে? হলো সারাদিন আজকে আড্ডা বাড্ডা করে কেটে গেল। সেই 11:30টার সময় বাড়ি থেকে এসেছি, 11:30 বাড়ি থেকে এসেছি, এবার বাড়ি যাচ্ছি। তো এই হচ্ছে বহরমপুর, টাটা বাই বাই। হ্যাঁ বহরমপুর হাত ভরতে হবে ভিতরে আমাকে। কার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো। তো বহরমপুর গির্জা মোড় ফেললাম আমরা। আহা হা, মজা লাগছে হাওয়াতে, ঠান্ডা ঠান্ডা হাওয়া, মজা লাগছে ঠান্ডা ঠান্ডা হাওয়াতে। হ্যাঁ ও বাবা, এখানে একটা টপিক করবে মনে হয়, এখানে একটা টপিক করবে, এখানে টপিক না করে যাবে না। তো কমেন্ট করো বন্ধুরা, সবাই দেখছো বুঝতে পারছি, 15 21 22 23 জন করে দেখছো, তো কারো কমেন্ট নাই কেন? কোনো কমেন্ট করো, কমেন্টের উত্তরগুলো দিতে হয়তো ভালো লাগবে। আজকের ভিডিওটা সেরা সেরা হয়েছে। আমি এমনিতে যে কোনো ভিডিওকে সেরা বলি না, মানে আমার মন থেকে যখন ভালো লাগে তখন সেটাকে সেরা বলি। তো আজকের ভিডিওগুলো সেরকম সেরা হয়েছে।
তো 17 জন দেখছো, অনেক অনেক ধন্যবাদ। লাইক শেয়ার করে দেবে লাইভটাকে। হ্যাঁ, এখন যাচ্ছি বাড়ি আমি। তো ভিডিওগুলো কালকে থেকে আসবে, সবাই একটু সাপোর্ট করবে, লাইক শেয়ার করে দেবে। আর আমাদের সেকেন্ড চ্যানেল যেটা আছে Hrmotors, ওটাকে একটু সাপোর্ট করবেন সবাই মিলে, কারণ ওটা কালকে মনিটাইজ হয়েছে বন্ধুরা, আপনাদের সহযোগিতায় কালকে মনিটাইজ হয়েছে চ্যানেলটা। তো সেজন্য একটা welcome, মানে এই শুভেচ্ছা জানিয়েছিলাম সবাইকে। তো অনেকে বলছিল যে দুটো চ্যানেলের কি দরকার, তো দুটো চ্যানেলের দরকার আছে। আপনার লাইভে আমি নতুন দাদা ভাই। হ্যাঁ দাদা welcome Raju, লাইভে স্বাগত জানাচ্ছি তোমাকে। হ্যাঁ, তো আমাদের মোটামুটি দুটো চ্যানেল এখন বর্তমানে ইউটিউবে আর ফেসবুকে একটা, ফেসবুকে Hrmotors আর ইউটিউবে Bangla tractor এবং Hrmotors। চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে রাখবে। হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর লাগছে গো ফুলের দোকানগুলো, দেখুন তো ফুলের দোকানগুলো কিরকম লাগছে, ফুলের দোকানগুলো সেই লাগছে। লাইফে না লাইফে। তো এখন আমরা কি বলছি এটা ওভার ব্রিজের কাছে আছি, বহরমপুর ওভার ব্রিজে। এখন ওভার ব্রিজের ওপরে যাইনি। এটা কোন জায়গা? তো এটা হচ্ছে বহরমপুর, মুর্শিদাবাদের বহরমপুরে বাস স্ট্যান্ড থেকে চেপেছি আমরা। হ্যাঁ, বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো বাড়ি হচ্ছে গ্রামে, যাবো এখন বাসে করে। বাড়ি যেতে মোটামুটি কটা 5:30, প্রায় 6:30 বেজে যাবে, 6:30 7টা বাজবে বাড়ি যেতে। তো দেখুন বাইরেকার অংশটা দেখতে ভালো লাগে, বাইরেকার মানে আবহাওয়াটা দেখতে ভালো লাগবে, লাইট জ্বলছে, এই জ্বলছে, গাড়ি আসছে, ভালো লাগছে। এই দেখুন ওভার ব্রিজ, বহরমপুর ওভার ব্রিজ, এটা এখানে ব্রিজের তলায় গাড়ি যায়, সেজন্য এই নামটা হচ্ছে ওভার ব্রিজ। দাদা বাড়ি কোথায়? বাড়ি আমার কি বলবো গ্রামে বাড়ি, ঠিক আছে, ওই গোকর্ণ, বহরমপুর থেকে গোকর্ণ।
গোকর্ণ জেলায় আমাকে পাওয়া যাবে। আমি কোনোদিন আমার বাড়ি বলিনি, তো জিজ্ঞাসা করছো লাইভে সেজন্য বললাম, তাছাড়া এমনিতেই ভিডিওতে আমি বলি না, ভিডিওতে কোনোদিনই বলি না যে আমার বাড়ি কোথায়। আমি বাড়ি আমার সবাই জানে যে কান্দি বাড়ি আমার, বাড়ি না বলাই ভালো। তো এটা হচ্ছে গঙ্গার ব্রিজ, দেখুন এখানে আমরা এখন গঙ্গার উপরে আছি, গঙ্গা ব্রিজের উপরে। এই দেখুন এই ব্রিজ রামেন্দ্র সুন্দর ত্রিবেদী সেতু, এটা এই ব্রিজটার নাম। তো উত্তরপাড়া পর্যন্ত লাইভে থাকবো, হ্যাঁ এখান থেকে উত্তরপাড়া যেতে মোটামুটি 2 মিনিট লাগবে। দাদা ভাই বাড়ি কোথায়? কে ফোন করছে? লালচাঁদ করে ব্যাপার। তো যাই হোক, সমস্যা হচ্ছে লাইভে, কেটে দিলাম। সবাই ভালো থাকেন, ঠিক আছে।